আরামবাগ মেডিকেল কলেজ ও হাসপাতালের অস্থায়ী ৬০ টাকা রোজের কর্মীদের অবস্থান বিক্ষোভ পুরাতন হাসপাতালের গেটের সামনে। ওই সমস্ত অস্থায়ী কর্মীরা যারা ৬০ টাকা বেতনে কাজ করে, তাদের দাবি ৫ মাসের বেতন দেওয়া হয়নি। পাশাপাশি যা কাজ দেওয়া হয় তার থেকে বেশি করে কাজ করিয়ে নেওয়া হয় ওই সমস্ত অস্থায়ী কর্মীদের থেকে, এমনটাই জানিয়েছে কর্মীরা। কর্মীদের দাবি অবিলম্বে ৬০ টাকা কর্মীদের চুক্তিভিত্তিক আওতায় নেওয়া হোক। কেননা ৬০ টাকা চুক্তিভিত্তিক অনেক কর্মী আছেন, কেউ ১০ বছর বা তারও বেশি সময় ধরে হাসপাতালে কাজ করে আসছে। এদিন ৬০ টাকা চুক্তিভিত্তিক কর্মীরা তারা তাদের প্রাপ্য টাকা যাতে পায় তার আবেদন জানিয়েছে কর্তৃপক্ষের কাছে। যদিও এই ৬০ টাকা চুক্তিভিত্তিক কর্মীদের অবস্থান বিক্ষোভে হাসপাতাল চত্বরে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। ঘটনা প্রসঙ্গ এই সমস্ত চুক্তিভিত্তিক কর্মীরা কি জানাচ্ছেন তাদের মুখ থেকে বিস্তারিত শুনুন। হুগলির আরামবাগ থেকে গৌরাঙ্গ বটব্যালের রিপোর্ট, BANGLA MG NEWS।
বলেন।
আমরা ৬০ টাকার কর্মী, আরামবাগ হসপিটাল মেডিকেল কলেজে আমরা কাজ করি। আমরা পুরোনো বিল্ডিংটায় বহুদিন ধরে ৬০ টাকার কাজ করি। হ্যাঁ, আমরা সুইপার বা জিটিও বিভিন্ন পোস্টে আমরা কাজ করি। কেউ কেউ ১০ বছর, কেউ ১৫ বছর আমরা কাজ করছি, বা ৬-৭ বছর এমনও কাজ হচ্ছে। কিন্তু ওনারা দীর্ঘদিন ৫ বছর ৫ মাস হলো মাইনে দেয়নি, ৫ মাস মাইনে দেয়নি। তার বিনিময়ে ওনারা বলেছিলেন যে আমাদের কাজের বদলি কাজ দেওয়া হবে, তোমরা ওয়েট করো, কিছু একটা ব্যবস্থা করে দেওয়া হবে। কিন্তু এখন পর্যন্ত কোনো কাজ হয়নি। বহু মানে মেডিকেল কলেজে লোক নিয়োগ হয়ে গেছে, আমাদেরকে এখন পর্যন্ত কাজের কোনো ব্যবস্থা করা হয়নি। আমরা চাইছি
আপনারা একটু চুপ করুন।
যাতে আমাদের কাজের বিনিময়ে আমাদেরকে কাজ দেওয়া হোক। কর্তৃপক্ষকে এর মধ্যে আমরা জানিয়েছি যে আমরা এতগুলো কর্মী আছি, ওনারা দরখাস্ত দিয়েছেন, আমরা দরখাস্ত পৌঁছেছি, কিন্তু আমাদেরকে কাজ কিছু দেওয়া হচ্ছে না বা কোথাও নিয়োগও করা হচ্ছে। ওনারা বলছেন টেন্ডার হলে দেওয়া হবে, টেন্ডার হচ্ছে, কিন্তু কোনো কিছু আমাদের ব্যবস্থা করা হয়।
আপনারা কতজন আছেন মোট?
হ্যাঁ, আমরা ৫২ জন আছি, ৫২ জন।
কি কাজ করতেন?
আমরা সুইপার, জিটিও, বিভিন্ন লোক বিভিন্ন পোস্টে কাজ করি।
কতদিন মাইনে পাননি?
৫ মাস হলো মাইনে পাই।
আপনারা কি এখনো কাজ করছেন?
এখনো কাজ চলছে।
কাজ করছেন?
আজকে আমরা ধর্মঘট ডেকেছি যে আজকে আমরা যাতে আমাদের কর্তৃপক্ষ কিছু একটা আমাদের ব্যবস্থা করে। আর কাল আমরা আগামী আগের কাল পর্যন্ত আমরা কাজ করছি। আজকে আমরা ধর্মঘট ডেকেছি।
মাইনে না পাওয়ার কারণে, তাই তো?
মাইনে না পাওয়া, উপরন্তু আমাদেরকে প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল কাজের বিনিময়ে কাজ হবে, কিন্তু সামনে এখন ইলেকশনও এসে গেছে, তার আগে আমাদের কোনো ব্যবস্থা করা হচ্ছে না।
কাজ দেওয়ার, আপনার নাম?
নিবেদিতা।
বিক্ষোভে বসেছেন?
আমাদের এই ৬০ টাকা রোজের কর্মীদেরকে যেন নেওয়া হয় টেন্ডার হিসাবে, আমরা সেটাই অনুরোধ করছি কর্তৃপক্ষের কাছে, যেন আমরা কাজগুলো সবাই পাই। আমাদের যে কজন ৫২ জন কর্মী আছে আমাদের সবার যেন হয়, এটাই আমাদের কর্তৃপক্ষের কাছে অনুরোধ।
কত বছর ধরে কাজ করছেন?
আমি করছি ৩ বছর, কিন্তু অন্য সবাই ১০ বছর, ১৫ বছর, ১৬ বছর এরকমভাবে কাজ করছে। আপনারা যখন আমাদের কাছে এসেছেন, আমরা চাইবো আপনারা আমাদের কোনো একটা সুব্যবস্থা করবেন।
কি নাম আপনার? কি নাম আপনার? আপনার নাম কি?
আমার নাম সবিতা মাঝি।
মোট কতজন আছেন এরকম কাজ করেন আপনারা?
৫২
এই যে এত বড় সুপার ফেসিলিটি হসপিটাল হলো, কাউকে কি আপনাদের কাউকে নিয়েছে?
কিছু বলেনি। না, আমাদের কোনো কিছু বলা হয়নি।
কি কাজ করতে হয় আপনাদের 60 টাকার বেতনে?
আমাদের জিডিএ গ্রুপে যা যা কাজ আছে, সুইপার থেকে সমস্ত কাজই করতে হয়।
কি বিষয়টা কি?
আমরা 5 মাসের মাইনে পাইনি, অথচ আমরা কাজও পাইনি, যে যাতে আমরা কাজটা পাই আমরা এই আন্দোলন করতে বসেছি।
কত বছর ধরে কাজ করছেন?
আজ 15-16 বছর কাজ করছি আমরা।
আচ্ছা, ক টাকার বেতনে?
60 টাকা।
কারা আমরা
5 মাসে মাইনে দেয় না আমাদের।
60 টাকার বেতনে
60 টাকা বেতনে 5 মাসে মাইনে দেয় না আমাদের।
কি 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 কাজ করতে হয়?
ডবল ডবল কাজ করাই আমাদেরকে।
কি কি কাজ করতে হয়?
সবই জিডিএ, সেলাইন পাল্টানো সবই করতে হয় আমাদের।
কতজন আছেন আপনারা?
হ্যাঁ,
এই 60 টাকার বেতনে কতজন চাকরি করেন?
আজ 15-16 বছর কাজ করছি আমরা।
কতজন?
কতজন? 45, 52 জন।
কারা নিয়োগ করেছিল আপনাদের?
হ্যাঁ,
কারা নিয়োগ করেছিল আপনাদের বলুন?
মাস্টার অফিস থেকে।
কি নাম আপনাদের?
মনিরা বেগম।
কি চাইছেন আপনারা?
আমরা চাই আমাদের মাইনে দিক, আর অথচ আমরা কাজ দিই। আমাদের মাইনের বদলে কাজ দিই।
এই যে এতজনকে নিয়োগ করেছে, আপনাদের কি কোনো কিছু বলেছে? নিয়োগের কথা কিছু বলেছে?
না, কিছু বলে না আমাদেরকে, কোনো কিছু বলে না। আমাদেরকে কাজ করাচ্ছে অথচ কিছু বলে না।
আজ কি করছেন আপনারা?
ওই তো সুইপারের যে ঝাঁট দেওয়া, মোচা।
আজকে কি করছেন? অবস্থান বিক্ষোভ?
হ্যাঁ হ্যাঁ।
আজ অবস্থান বিক্ষোভ করছেন?
হ্যাঁ হ্যাঁ, আমার নাম বিপুল গড়াই। আমি এই আরামবাগ ফিজিশিয়ান গভর্নমেন্ট মেডিকেল কলেজে 60 টাকার কর্মী। 60 টাকা মাইনেতে সারা মাসে 28 দিন ডিউটি করি, ডে নাইট আমাদের ডিউটি করানো হয়। গত 5 মাস ধরে আমাদের মাইনে দেওয়া হয়নি। আমি এই হসপিটালে বিগত 5 থেকে 7 বছর কাজ করছি। আমাদের কাজের কোনো নিশ্চয়তা নেই। আমরা চাইছি, আমাদের দাবি যেন আমাদের এই কন্ট্রাক্টরের আন্ডারে এই মেডিকেল কলেজে নিয়োগ করা হয়।